হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে আপনারা দেখতে পারছেন Filwel silver A to Z vitamin, প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেড। আজকের মূল বিষয় থাকবে এই ওষুধটি কেন খাবেন, কী জন্য খাবেন, কারা খেতে পারেন, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Filwel Silver মূলত ভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেলের সমন্বয়ে একটি ওষুধ। এটি আপনার এমন একটি ওষুধ, এখানে সকল প্রকার ভিটামিনই দেয়া আছে, যেমন vitamin A, vitamin C, vitamin D, E, K, thiamine, riboflavin, vitamin B6, vitamin B12, potassium, calcium ইত্যাদি ইত্যাদি সমস্ত ওষুধ দেওয়া আছে এর মধ্যে। Filwel গোল্ড মূলত যাদের মুখে একদমই রুচি নেই বা খাবার প্রতি একদমই রুচি নেই তাদের জন্য এই ওষুধটি। এই ওষুধটি মূলত যারা দীর্ঘদিন ধরে শরীরে ভিটামিন অভাবে ভুগছেন অথবা গিটারে হাত ব্যবহার করেছেন তাদের জন্য এই Filwel Silver বেশ উপকারী। কারণ এই ওষুধটার মধ্যে আপনার A to Z vitamin, শরীরের যত প্রকার ভিটামিনের দরকার হবে ঠিক সবগুলোই পাবেন এই ভিটামিনের মধ্যে। এটি খাবার ফলে আপনার শরীরে অন্যরকম স্বস্তি ফিল করবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে বিভিন্ন প্রকার ভিটামিনের অভাবের কারণে শরীরে নানা প্রকার সমস্যা দেখা দিচ্ছে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য ভালো করবে এবং যাদের মুখে একদমই রুচি নেই তাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটারে হাত ব্যবহার করেছে, করার ফলে আপনার শরীর স্বাস্থ্য আগের মতো কাজ করছে না, তাদের জন্য এই ওষুধটি আপনি বেশ গুরুত্বপূর্ণ দিক বহন করবে। এছাড়া এই ওষুধটি আপনি দীর্ঘদিন খেতে পারবেন, খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে এবং খাবার প্রতি 3 গুণ চাহিদা বেড়ে যাবে। একজন রোগী যখন একজন ডাক্তারের কাছে যায় তখন উনি ম্যাক্সিমাম সময়ই এই ওষুধটি লিখে থাকেন, কারণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে খাদ্যাভ্যাসের যে চাহিদা রয়েছে সেই তুলনায় একজন পরিপূর্ণ মানুষের সেরকম খাদ্য না হওয়াতে বা শরীরের বিভিন্ন সময় ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতি থাকার ফলে দেখা যাচ্ছে যে ডাক্তাররা এই ভিটামিন ফিলওয়েল গোল্ড বা সিলভার লিখে থাকেন, কারণ এটার মধ্যে A to Z vitamin দেওয়া আছে। যাদের জিঙ্কের ঘাটতি রয়েছে বা সোডিয়াম কপার সালফেটের সমস্যা রয়েছে তাদের জন্য এই ওষুধটি। এছাড়া ভিটামিন ডি এর অভাব, ভিটামিন ই এর অভাব, ভিটামিন সি এর অভাব, ভিটামিন B12 এর অভাব তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে যাদের বয়স 25 বছরের উপরে তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ এবং এটি আপনাকে সকালে একটি, রাতে একটি খেতে হবে, একটানা 3 মাস পর পর 3টি পর। এছাড়া এই ওষুধটি আপনি যখনই খাবেন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য আগের তুলনায় ভালো হবে এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তাদের থেকে ডাক্তার থেকে পরামর্শ নিয়ে তারপরে সেবন করতে হবে এবং খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং এই ওষুধটি অতিরিক্ত খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ অতিরিক্ত খাওয়ার ফলে পেট ফোলা, বদহজম ইত্যাদি সমস্যা হতে পারে। ধন্যবাদ সবাইকে।